সৌদি আরব রাত একটা পঁয়তাল্লিশে এক ভাই লিখেছে, ভাইটা তাকে মাল দিবে। আপনি লিখেছেন, আমি এত কিছু গুছিয়ে বলতে পারি, পারলে আপনার এই কথাগুলো মিলিয়ে দিতে, এই কথাগুলো কার সাথে হয়েছে, কোন সময় হয়েছে, কত সালে আমি দেখেছি। এই কথাগুলো বাস্তবে আমার সাথে হয়েছে এবং কোন সালে দেখেছি সেটা আমি বলে দিচ্ছি। দুই হাজার সাত সালে আমি এই ঘটনা ঘটাচ্ছি, শুধু আপনারা আপনারা কেনা, ঠিক আছে। আপনি বলেছেন এক খাটে পাঁচ ছয়জন মানুষ এক খাতার তলে, কারো মাথা, কারো পাছা, কারো ট্যাং, কারো মুখ, কেউ নামায় কেউ খাটে, ঠিক আছে। এবং সকালবেলা তারা মাটিতে লেট্টা মেরা, মাটিতে লেটকা দিয়ে বসে একসাথে সাদা ভাত হুটকি ভর্তা দিয়া ভাত খাইছে, হাত পাতা দিয়া ভাত খাইছে। এটা আমি বলতে পারলে আপনার পকেট থেকে আমার পঞ্চাশটা ভিডিওতে পঞ্চাশটা ভিডিওতে লাইক হবে। ভাই, আমি লাইক একটাও চাই না, কিন্তু সত্য কথাটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমার কাছে ভালো লাগছে এটা ভাই। I miss you সেই দিনটাকে, I miss you সেই দিনটাকে। সেই দিনটা কোথায় পাবো? সেই দিনটার কথা ভাবলেই অনেক শান্তি। দুই হাজার সাত সালে আমার বাবা টিনের ঘরে হোলার বেড়া ছিলে, কে চিনবেন হোলা আমি জানি না, বরিশাল্লা বাসা বলে টাঙ্গি, আর আমরা বানবাড়ি সরাইল থানার বাসা বলে হোলা। দুই হাজার সাত সালে আমার ছোটোখাটো আমার ছোটোখাটো ভাই বোন নিয়ে এক খাটে ঘুমাইছি, ঠিক আছে। আমি এক সাইডে ঘুমাইছি, আর আমার ফিটে একটা ভাই ছিল, ওইটার দিছি আরেক সাইডে, আর মধ্যেখানে দিছি আরও ছোটো দুইটা বাইরে একটা বোন রে। তো মধ্যে যেগুলা রইছে, আমরা দুই ভাই বোনে খাতা লইয়া এক খাটের উপর টানাটানি করছি, ওটা নিয়ে এদিকে নিয়ে গেছে, আমি টেনে ওদিকে নিয়ে গেছি। আর মধ্যে যেগুলা তিনোটা, এই তিনোটা লাইতে বললে ওরে ফালাছে খাটের তলে, না আমারও ফালাছে খাটের তলে, ঠিক আছে। আর মধ্যের গুলান্তের ঠ্যাং আমরা মুখের উপরে দিয়ে রাখছে, পেটের উপরে দিয়ে রাখছে, পাছার উপরে দিয়ে রাখছে। এইভাবে করে ঘুম পাড়তে হয়েছে। আবার সকালবেলা উঠলে পরে সবগুলা একসাথে মাটির মধ্যে লেটকা দিয়ে বসে। মাই টিনের তালে, জননী মাই টিনের তালে ভাত বাইরা দিছে।
শাক রান্দা দিছে, তরতরা তরতরা রান্দা দিছে মায়, ছোট আলু দুই ভাগ করে কাটতে হুটকি দিয়ে কি হুটকির ভর্তা বানাই দিছে, ওই সব কটা একসাথে মিল্লা খাইছি। রাইতে কিন্তু চুল চিরাচিরি করছি, কিন্তু সকালবেলা আমরা একসাথেই খাইছি। তো যে কমেন্টসটা করেছেন অবশ্যই আপনি সরাইল থানার ভিতরের, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ঠিক আছে। ওই দুই হাজার সাত সালের কথাটা, দুই হাজার সাত সালের কথাটা তুলে ধরেছেন আপনি, ঠিক আছে, মনে করে দিচ্ছেন। আসলে অতীতের কথা মনে পড়লে আছে না, ফিরে যেতে চায় মন ওই দিকে, সৌদি আরবে মন বসে না। আসলে আপনি যে সময় কমেন্টসটা করেছিলেন না, হ্যাঁ, আমার লাইটের রুমের লাইট অফ ছিল, কারণ ম্যাডামের বোন তার বাচ্চা আমার সাথে ঘুমায়, কিন্তু আমার তো ঘুম আসেনি। আমি আপনার কমেন্টসটা পড়েছি, ভাবছি ওইটা রিপ্লাইটা দিয়ে ঘুমাবো। তার ভাবছি যে ওরা চিল্লা পাল্লা করবে যে লাইট জ্বালাইছো কে, লাইট জ্বালাইছো কে, সেই জন্য জ্বালাই নাই, ঠিক আছে। I love you ভাই, I miss you ভাই। ওই দিনটাকে কোথায় গেল সেই দিন ভাই। এখন আমরা সেই পাঁচজন, ঠিক আছে, সেই পাঁচজন যারা এক খাটে ঘুমাইছিলাম, খাতা নিয়ে টানাটানি করেছিলাম, লাত্তালাত্তি করেছিলাম, সকালবেলা একসাথে ভাত খেয়েছিলাম, সেই পাঁচজন আজকে পাঁচ জায়গাতে। আমি সৌদি আরব দাম্মাম, আমার এয়ারপোর্ট দাম্মাম, আর আমি থাকি হাফার আল বাতান, আর আমার বড় ভাই থাকে দাম্মামে। আর যেটা মধ্যে ঘুমাইতে আশিকুল, ওটা থাকে বাহারামে। আর যেটাকে যেটার মুখ আর যেটার পাওয়ার না মুখের উপরে দিতে, সেইটাও বাহারামে। একসাথে হইতে পারি না বহুত দিন, একটার সাথে একটারে দেখি না সাত বছর হয়েছে সরাসরি, আর একটারে দেখি না এই পাঁচ বছর হয়েছে সরাসরি, আর একটারে দেখি না তেরো বছর সরাসরি। মারপেটের ভাই, কিচ্ছু করার নাই, আমরা কর্ম করি, তারাও কর্ম করে, হয়তো তারা তারা দেশে যা, আমি বাইরে থাকি।